আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আগামীকাল রোজ শুক্রবার এবং শেষ মুহূর্তে পূজার শেষ মুহূর্তে এবং বর্তমানে কিন্তু বিয়ের সিজন যাচ্ছে আপনারা যারা আগামীকাল শাড়ি ল্যাঙ্গার কেনাকাটা করতে আসবেন আমাদের শাড়িতে আমাদের এই মুহূর্তে আমাদের কিন্তু চারতলা অনেকগুলো শোরুম শাড়ি ল্যাঙ্গার অনেকগুলো শোরুম এই মুহূর্তে আছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে এবং কালকের জন্য প্রপারলি রেডি আমাদের শোরুম আমাদের বড় শোরুমটার মধ্যে আগামীকাল কী কী কালেকশন থাকবে আমি জাস্ট এক নজরে আপনাদেরকে কিছু কিছু দেখাবো এই পাশটার মধ্যে এই যে এই সেশনটার মধ্যে দেখেন এখানে কিন্তু কাতান শাড়ি কালেকশন থাকবে এখানে খাদ্য কাতান মেঘদুত কাতান পিওর কাতান শাড়ি থাকবে এবং এই পাশটার মধ্যে এগুলো কিন্তু সব মেঘদুত কাতান সব পিওরের কাতান এবং এবং আগামীকাল শুক্রবারের জন্য তানাবানা শাড়ি যেটা বাংলাদেশের সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি আমরা আগামীকালকে জন্য এই তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা মাত্র প্রতিশো টাকায় থাকবে এখানে তানাবানা শাড়ি থাকবে পিওরের কাতান শাড়ি থাকবে এখানে সব ধরনের এক্সক্লুসিভ শাড়িগুলো মস্তিন শাড়ি থাকবে খাদ্যি শাড়ি পাবেন এই পাশটার মধ্যে এবং যারা কোটার মধ্যে শাড়ি চান যা জিমিচুর মধ্যে শাড়ি চান সব ধরনের মানে শাড়ির জেড যত কালেকশন হয় ইন্ডিয়ান বাংলাদেশে যত কালেকশন সব ধরনের কালেকশন আপনারা পূর্ণিমা পাবেন পাকিস্তানি ড্রেসের সব কালেকশন পাবেন ইন্ডিয়ান কালেকশন পাবেন দেশীয় কটন ড্রেসের কালেকশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়িতে এবং এখানে ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে যে কোনো গর্জেস পার্টি শাড়ি কালেকশন পাবেন এখানে হচ্ছে ব্যানারসি শাড়ি পাবেন আপনারা যারা ব্যানারসি শাড়ি চান যে একটা গর্জেস ব্যানারসি শাড়ি পড়বেন বিয়ের মধ্যে আমাদের এখানে কিন্তু তিন হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস বেনারসি শাড়ি এবং এখানে গর্জিয়াস ব্রাইডাল শাড়ি থাকবে যেগুলো পাঁচ ছ হাজার মধ্যে যারা একটু মিড রেঞ্জের লো রেঞ্জের মধ্যে হাই এক্সক্লুসিভ গডজেস শাড়ি চান ওই টাইপের শাড়িগুলো থাক থাকবে এবং আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন এখানে কিন্তু লেহেঙ্গার কালেকশন আছে আপাতত জন্য প্রচুর আমাদের এই শোরুমটার মধ্যে এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন পার্টির লেহেঙ্গা সেমি ব্রাইডাল লেহেঙ্গা এবং এখানে হচ্ছে ব্রাইডাল এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো থাকবে ব্রাইডালের এক্সক্লুসিভ ল্যাঙ্গাগুলো থাকবে দেখেন এই পাশটার মধ্যে ডিজাইনার ল্যাঙ্গাগুলো পাবেন এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ ল্যাঙ্গার কালেকশনগুলো থাকবে এবং পার্টি ল্যাঙ্গার কালেকশন থাকবে সব ধরনের কালেকশন আমাদের এই সময় মধ্যে পাবেন ঢাকা ইলিভেন রোড গাউসিয়া মার্কেটের সাতো ছুর মেনশন আর নুর মেনশনের চারতলা আমাদের পূর্ণিমা এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম